আমাদের পাড়া আমাদের সমাধান কবে থেকে শুরু হচ্ছে এই নতুন প্রকল্প, থাকবে কি কি সুবিধা, সরকার কত বরাদ্দ করলো, আপনার পাড়ায় কবে হবে, পাড়াতে ছেলে মেয়েদের চাকরি কিভাবে হবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমাদের পাড়া আমাদের সমাধান বিধানসভা ভোটের আগে নতুন প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। এই প্রকল্পটি রাজ্যের প্রত্যেকটি পাড়া অর্থাৎ বুথে বুথে শুরু হবে, যেটির নাম আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। সরকারি তথ্য থেকে জানা গিয়েছে, বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বেকারত্ব ও বিভিন্ন এলাকার সমস্যা সমাধান করার জন্যই এই প্রকল্পটি চালু করেছে রাজ্য সরকার। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি কি? এই প্রকল্পের সাহায্যে সরকার পাড়ায় পাড়ায় সকল সমস্যার সমাধান করতে করবে সরকার। এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে প্রতিটি পাড়ায় একটি করে সরকারি বুথ বসানো হবে, আর তার মাধ্যমে সেই পাড়ায় পাড়ার জনগণদের সমস্যার কথা সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। এরপর সেটির সমাধান করবে রাজ্য সরকার। রাজ্যের বাকি প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, দুয়ারে সরকার ও দুয়ারে সরকার পরিষেবা ইত্যাদির মতো এটিও এরকম একটি প্রকল্প যেখানে রাজ্যের জনগণ নিজের এলাকা থেকে এই সুবিধাটি পেয়ে যাবেন। আসুন এটার বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই প্রকল্পটির উদ্দেশ্য কী? এই প্রকল্প প্রকল্পটি প্রত্যেকটি পাড়ায় একটি করে বুথ তৈরি করবে রাজ্য সরকার। এর জন্য সরকার প্রতিটি বুথে দশ লাখ টাকা করে খরচ করবেন। এর জন্য রাজ্য সরকারের মোট খরচ হয়েছে আট হাজার কোটি টাকা। এটি মূলত রাজ্যের প্রতিটি এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের জন্যই তৈরি করা হয়েছে। এই প্রকল্পের জন্য যেমন রাজ্যের বেকারত্বের হার কমবে, তেমনি প্রতিটি এলাকার মানুষের সমস্যার সমাধান হবে। প্রকল্পের কথা ঘোষণার সময় মুখ্যমন্ত্রী বলেছেন, ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, কোনো জায়গায় হয়তো বিদ্যুৎ নেই, একটা পোল বসাতে হবে, এরকম ধরনের ছোট ছোট কাজ। হয়তো একটা স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে, সেই ছাদটাকে মেরামত করতে হবে। এক্ষেত্রে সিস্টেম হচ্ছে, আমাদের প্রকল্পে বহু মানুষ অংশ নিয়েছে, যদিও এটা একটা ছোট্ট প্রোগ্রাম। প্রধানমন্ত্রী বারবার বলেছেন আত্মনির্ভর ভারত, কিন্তু কার্যত কিছুই উন্নয়ন হয়নি। আমাদের এই প্রোগ্রাম সারা দেশে প্রথম, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামের ছোট ছোট সমস্যা সরকারি অফিসাররা শুনবেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে তিনটি বুথ নিয়ে একটি সেন্টার বা পাড়া গঠন করা হবে। রাজ্যের মোট আশি হাজার বুথ রয়েছে। এখানে একদিন করে ক্যাম্প বসবে, যেটি করতে প্রায় দু মাস সময় লাগবে। একদিন একদিন করে প্রত্যেকটা বুথে অফিসাররা সারাটা দিন থাকবেন। আপনি সেখানে আপনার গ্রামের সমস্যা জানাতে পারেন। এখানে অনলাইন মাধ্যমে কাজ হবে। এই প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে? এই প্রকল্পে দুয়ারে সরকারের মতো নিজের নিজের এলাকায় সরকারি পরিষেবা পাবেন মানুষ, যেগুলো সুবিধা এখানে থাকবে।
এলাকার রাস্তাঘাট মেরামত, এলাকার বিদ্যুৎ খুঁটি লাইট মেরামত, রাস্তার গর্ত, পুকুর পাড় মেরামত, স্কুল অঙ্গনওয়াড়ির পরিকাঠামো, এলাকায় পানীয় জল ও অন্যান্য পরিষেবা, দুয়ারে সরকারের সমস্ত প্রকল্পের আবেদন, লক্ষ্মীর ভাণ্ডার, রেশন কার্ড, জমির মিউটেশন ইত্যাদি। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই প্রকল্পটি আগামী দোসরা আগস্ট থেকে শুরু করে দেওয়া হবে। এরপর ডিসেম্বরে দুয়ারে সরকার প্রকল্পের সাহায্যে সরকারি সুযোগ সুবিধাগুলি শহর থেকে গ্রামে পৌঁছে দেওয়া হবে। গত একুশে জুলাই রাজনৈতিক মঞ্চে সমাবেশের পর গতকাল অর্থাৎ তেইশে জুলাই সাংবাদিক বৈঠক করে এই নতুন কর্মসূচির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প সারা দেশে জনপ্রিয় হবে বলে জানা গিয়েছে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।